শুভ সকাল বন্ধুরা, MS lifestyle লাইভের নতুন একটি ব্লগ আমি শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আর তোমাদের জন্য আজকে দারুণ একটি রেসিপি ব্লগ নিয়ে চলে আসলাম, তোমাদের সামনে হাজির হয়ে গেলাম আমি। তোমরা কিন্তু ব্লগটি সম্পূর্ণই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলেই কিন্তু মিস করে যাবে আজকে। বন্ধুরা, তোমাদের কাছে একটা দারুণ সুন্দর রেসিপি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো ফেলে দেওয়া জিনিস, মানে কাঁচকলার খোসা, যেটা বলি আমরা কলার ছাল, কাঁচকলার ছাল যেটাকে বলি, সেটাই আজকের রেসিপি। তা আমি গতকাল রান্না করেছিলাম কাঁচকলা। তা কাঁচকলার খোসাগুলো তো ফেলেই দিতে হয়, তা আমি সেটা কখনোই ফেলি না। আমি সব সময় কাঁচকলার খোসাগুলো রেখে দিই, আমি পরের দিন সেটা দিয়ে একটা রেসিপি তৈরি করি। আর এই রেসিপিটা এতটাই সুন্দর হয় তোমাদেরকে কি বলবো, এটা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষে তুমি খেয়ে নেবে, এতটাই সুন্দর একটা রেসিপি। তা সেই রেসিপিটা আমি আমার বন্ধুদেরকে না শেয়ার করে পারি, সেই জন্যই আজকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা কিন্তু সম্পূর্ণটাই দেখো। আর প্রথমেই হচ্ছে কাঁচকলার খোসাগুলো ভালো করে জলে ধুয়ে নিতে হবে। তারপরে কড়াই জল দিয়ে লবণ দিয়ে কলার খোসাগুলো সিদ্ধ করে নিতে হবে, না হলে বাটতে অসুবিধা হবে সেই জন্য। আর কাঁচা খোসা বাটলে একদমই ভালো লাগবে না খেতে, একটু সিদ্ধ করে নিলে দারুণ লাগবে। তারপরে কলার খোসাগুলো শিল পাটায় বাটতে হবে। এটা কিন্তু মিক্সিতে বাটলে একদমই খেতে ভালো লাগবে না, কারণ যে কোনো বাটা জিনিস দেখবে শিল পাটায় বাটলে দারুণ হয় খেতে। আমি তো সুন্দর করে শিল পাটায় ভালো করে বেটে নিয়েছি। আর তার সাথে দিতে হবে হচ্ছে কাঁচা লঙ্কা। এখানে কিন্তু শুকনো লঙ্কা দিলে একদমই ভালো লাগবে না, বেশি করে কাঁচা লঙ্কা দিতে হবে। একটা গোটা রসুন দিয়েছি আর অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী তোমরা ঝালটা দেবে। এই বাটাটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই বেশি সুন্দর হয়। আর তার সাথে দিতে হবে কিন্তু একটু কালো জিরে, কারণ একটু বেশি করে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, একটু লবণ, হলুদ দিয়ে ভালো করে বেটে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত সংসার, মধ্যবিত্ত সংসারে আমরা কোনো জিনিসই একদমই অপচয় করি না। আর যেই জিনিসটা দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি তৈরি করা যায়, সেটাকে আমরা কেন নষ্ট করব না, কেনই বা ফেলে দেবো? এটা দিয়েই তো একটা রেসিপিও হয়ে যাবে, আবার আর ভাতটাও তো সম্পূর্ণ খাওয়া হয়ে যাবে। সেই জন্যই তো সবসময় এই রেসিপিটা আমি করি।
আর মেন কথা হলো একটা ফেলে দেওয়া জিনিস, মানে এটা তো বেশিরভাগ ঘরেই মানুষ ফেলে দেয়, কলার খোসাগুলো তো সবসময় ফেলেই দেয়, মানে কলার শাঁসটা নিয়ে কলার ছালটা তো ফেলেই দেয় বা গরুতে খায় বা নোংরা দিকে ফেলে দেওয়া হয়। তাই এইসব ফেলে না দিয়ে আমরা যদি বুদ্ধি খাটিয়ে একটা রেসিপি তৈরি করি তা তো দারুণ হয় খেতে। আর তোমরা একবার প্লিজ খেয়ে দেখো, একবার খেলে মুখে লেগে থাকবে, মনে হবে যেন বারবার খাই রেসিপিটা বানিয়ে। তা আমার তো খুবই ভালো লাগে, আমি সবসময় এটা বানাই যখনই কলা নিয়ে আসি না কেন, আর খুবই ভালো লাগে। আর আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, আমরা যখনই এটা বাড়িতে আনি না কেন তখনই আমরা বানিয়ে খাই। তা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও। আর আমি যেভাবে যেভাবে করছি ঠিক তোমরা সেভাবে সেভাবেই করবে কিন্তু, তাহলেই কিন্তু টেস্টি হবে। তা আমি কি করি না করি দেখতে থাকো আর সম্পূর্ণই দেখো কিন্তু ভিডিওটা। আর কলার খোসাটা তো আমার বাটা হয়ে গেছে, তারপরে আমি কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। আর তারপরে একটু হলুদ দিয়ে মিক্সড করে নেব, নিয়ে এটা রেখে দেব। আর তারপরে কিন্তু কড়াই বসিয়ে দিয়ে কড়াই বেশি করে সর্ষের তেল দিয়ে এই বাটাটা আমি একটু ভেজে নেব তেলে। তা বন্ধুরা, আমার এই ব্লগটি তোমরা যে যেখান থেকেই দেখছো না কেন, নতুন বা পুরনো বন্ধু হয়ে থাকো, সবাইকেই বলছি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো সবাই। আর আমি কি করতে থাকি তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, আমি কিন্তু আজকে কোনো ঘরোয়া ব্লগ তোমাদের সামনে শেয়ার করিনি, শুধুমাত্র এই সুন্দর রেসিপিটি তোমাদের সামনে শেয়ার করলাম। তোমরা কিন্তু একবার প্লিজ বানিয়ে খেও, আর খাওয়ার সময় কিন্তু অবশ্যই আমার কথা তোমাদের অবশ্যই মনে পড়বে। তোমরা হয়তো অনেক বন্ধুরাই জানো এই রেসিপিটা, আবার অনেকেই হয়তো জানো না। যারা জানো না তাদেরকেই বলছি যে তোমরা অবশ্যই বানিয়ে একবার খেও, আর একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে, তোমাদের বারবারই খেতে ইচ্ছা করবে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু কলার ছাল বাটাটা পুরো মানে কড়াই সর্ষের তেল দিয়ে বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই বাটায় কিন্তু প্রচুর তেল লাগে।
অল্প অল্প করে তেল দিতে হবে আর দেওয়ার সাথে সাথে তেলটা টেনে নেবে। আবার কিছুটা তেল দিতে হবে, তারপরে আবার কিন্তু টেনে নেবে। এইভাবে কিন্তু প্রায় অনেকটা তেলই লাগে। আর একদম শুকনো শুকনো করে বাটাটা ভেজে নিতে হবে আর তারপরে গরম ভাতের সাথে খেতে হবে। তো কি অপূর্ব টেস্টি তা কি বলবো। দেখো আমার বাটাটা পুরো সম্পূর্ণ রেডি। আর বাটাটা হয়ে যাওয়ার পর বাটার লুকটা ঠিক এমন হয়েছে, কলার খোসা বাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরেই কিন্তু আমি থালায় ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, আর সাথে করেছিলাম মাছের ঝোল, সেটা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এবার আমি খাবো আর তোমাদেরকে বলবো ঠিক কেমন হয়েছিল খেতে। অপূর্ব অপূর্ব। আমার তো ভয়েস দেওয়ার সময় পুরো গালে জল চলে আসছে, মনে হচ্ছিলো যেন আর একটু থাকলে আমি খেয়ে নিতাম, এতটাই ভালো হয়েছিল। তা প্রথমেই আমি ভাতের সাথে বাটাটা নিয়ে যখন খাচ্ছিলাম না, এতটাই টেস্টি লাগছিলো তা তোমাদেরকে কি বলবো। আর এটা দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ ভাত খেয়ে নিয়েছি, আর মাছটা আমি শুধু খেয়েছি। তোমরা শুনলে হাসবে কথাটা, তা কথাটা হলো সত্যি যে মাছটা আমি শুধু খেয়েছি আর বাটাটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি, এতটাই টেস্টি হয়েছিল যে। তা বন্ধুরা, আমি তো তোমাদেরকে বলিয়ে দিলাম যে কেমন ভালো হয়েছে বাটাটা খেতে, তা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। তা আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ তাহলে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর তোমরা সবাই সুস্থ ভালো থেকো। বাই।